হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মব চেনের একদম রাজকীয় কালেকশন দেখাবো রাজ জুয়েলার্স লিমিটেডের প্রচুর কালেকশন আসছে। তো আজকে দেখান ভাইয়া,
আসসালামু আলাইকুম। ফার্স্টে লাইট ওয়েট থেকে শুরু করি আপু। আজকে একদম লাইট ওয়েটের মধ্যে বাটারফ্লাইটা দিয়ে শুরু করি। আড়াই ভরির মধ্যে বাটারফ্লাই টু লেয়ারের, টু লেয়ারের গোল্ড কালারের।
আড়াই ভরিতে বাটারফ্লাই পাচ্ছেন, টু লেয়ারের একুশ ক্যারেট। এই যে অনলি আড়াই ভরি।
যারা একটু ডিসেন্ট ন্যানো প্লাস মপ টাইপের চেন চাচ্ছেন তার জন্য এটা বেস্ট কালেকশন হবে চার ভরির মধ্যে।
আচ্ছা, সেমি লং হবে, খুবই সুন্দর একটা ব্রাইডাল সেট, খুবই দারুণ। এই যে তারপরে নেক্সট দেখাবো হচ্ছে
আবার নেক্সট যারা একটু বড়োর মধ্যে চাচ্ছে পাঁচ ভরির মধ্যে,
এই যে অনেক লং একটা চেন এটা। এই যে আচ্ছা, এটা হচ্ছে হবে তিন ভরি প্লাস, পাঁচ ভরি হবে এটা
এটা হবে পাঁচ ভরির মধ্যে আপু, পাঁচ ভরির মধ্যে। এটা twenty one carat.
Twenty one ক্যারেটের মধ্যে।
আবার যারা একটু ফ্লাওয়ারের মধ্যে,
এরপরে আরেকটা ভারী কালেকশন দেখাবো, এই যে ফ্লাওয়ারের মধ্যে বল থাকবে থ্রি ডি কালার সহ, এই যে এটা।
যারা একটু ফ্লাওয়ারের মধ্যে বড় চাচ্ছেন তাদের জন্য এই ডিজাইনটা সব থেকে বেস্ট ডিজাইন।
আচ্ছা, তো এটা হচ্ছে আমরা বলে দিব, এটাও খুব সুন্দর একটা কালেকশন, এই যে দেখতেই পাচ্ছেন সাড়ে চার থেকে পাঁচ ভরির মধ্যে।
এটাও হবে সাড়ে চার পাঁচ ভরির মধ্যে, পাঁচ ভরির মধ্যে হবে, পাঁচ ভরির মধ্যে। যারা আর একটা হচ্ছে চার ভরির মধ্যে একটু কালারিং অ্যান্টিক মিনা কালার।
এই যে মিনা করা থাকবে এটা, এটার ওয়েটটা বলেন।
এগুলো প্রত্যেকটাই
এই যে নিউ কালেকশন, হ্যাঁ ভিনদেশি কালেকশন সবগুলো ইন্টারন্যাশনাল।
ইম্পোর্টেড কি পাওয়া যাবে ইন্টারন্যাশনাল কালেকশন, সব ইন্টারন্যাশনাল কালেকশন।
এই যে ফ্লাওয়ারের মধ্যে সাড়ে তিন ভরি এটা।
সাড়ে তিন ভরির মধ্যে, এটা সাড়ে তিন ভরির মধ্যে।
আচ্ছা
এটার মধ্যে আরেকটা আছে কালারিং,
আচ্ছা, এটার মধ্যে দুইটা সেকশন আছে, এটা আর একটা কালার, অনেক সুন্দর এগুলা, রোজ গোল্ড রোডিয়াম করা।
এটা আরেকটা আছে কালারিং এর মধ্যে। হ্যাঁ, বা যারা একটু ফুলের মধ্যে চাচ্ছে, যেটা কি ফুল বলে, ডাবল লেয়ারের ফ্লাওয়ার।
আচ্ছা, এটা কিন্তু ডাবল লেয়ার, একটা সুবিধা হবে, মনে হবে যে ডাবল একটা চেন পরে আছেন।
হ্যাঁ, ডাবল লেয়ারের। মোটামুটি এটা যে কোনো কেউ মনে করবে এটা সীতাই, কিন্তু এটা চেনের মধ্যে ওইরকম প্যাটার্নেরই আছে।
খুবই সুন্দর এটা, ফুললি গোল্ডেন কালারের মধ্যে চার ভরিতে পাচ্ছেন।
চার ভরির মধ্যে, চার ভরির মধ্যে।
এটা অনেক সুন্দর সুন্দর সেট পাচ্ছেন।
আর সব থেকে ভাইরাল কালেকশন ছিল এটা থ্রি লেয়ারের।
এই যে এটা থ্রি ডি লেয়ারের মধ্যে খুবই সুন্দর এটা। এটা কত?
এটা আছে চার ভরির মধ্যে।
চার ভরি। সো এরকম অনেক কালেকশনের জন্য চলে আসবেন মোহাম্মদপুরের টোকিও স্কোয়ারে। আর হচ্ছে রাজ জুয়েলার্স লিমিটেডের কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। লেভেল ফোর, চারশো তেরো, চারশো চোদ্দো। আল্লাহ হাফেজ।